গর্ভাবস্থায় পেট কবে থেকে বড় হতে শুরু করে, কিভাবে তা বাড়ে, জানুন বিস্তারিত। শুরুতেই বলা যায়, গর্ভাবস্থায় পেট বড় হওয়া মানে শিশুর বৃদ্ধি শুরু হওয়া। সাধারণত চতুর্থ থেকে পঞ্চম মাস, অর্থাৎ ষোলো থেকে বিশ সপ্তাহের মধ্যে পেট চোখে পড়ার মতো বড় হতে শুরু করে। তবে এটা প্রতিটি মায়ের ক্ষেত্রে আলাদা হতে পারে। যদি এটা প্রথম গর্ভাবস্থা হয় তাহলে একটু দেরিতে বোঝা যায়, আর দ্বিতীয় বা পরের গর্ভাবস্থা সাধারণত আগেই পেট বড় হয়। শিশুর আকার, গর্ভের পানির পরিমাণ ও মায়ের শরীরের গঠন সব কিছুই এতে ভূমিকা রাখে। যদি অনেক দেরি পর্যন্ত পেট বড় না হয় বা হঠাৎ পেট বেশি ফুলে যায়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আপনি কত মাসে পেট বড় হতে দেখেছেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।